একটা জিনিস দেখাই তোমাকে, আমার বেডটা দেখো, মনে হচ্ছে আমি বাচ্চা যেন পড়ে। দেখো রেলিং দেবো, এই দেখো রেলিং, এই এখানে তো এটা পায়ের দিক, এই পাশেও রেলিং, আর এই দিক মাথার দিক। আমার মনে হচ্ছে যেন আমি বাচ্চা, যদি পড়ে যাই রাত্রিবেলা, এই জন্য এই রেলিংগুলো দিয়ে রেখেছে। হাসিও লাগছে, কি বলবো। রেলিংগুলো আমি একা একা সরাতে পারবো না, ওদের ডাকতে হবে, তারপর ওরা নামাবে, তারপর হয়তো আমি নিচে যেতে পারবো, ওয়াশরুম বলো যেখানে বলো। কি আমার হাসি লাগে না। পর্দাটা দিয়ে দিয়েছি, পাশের পেশেন্ট, পর্দার পেছনে একজন পেশেন্ট আছে, ব্যাস তার জন্য। আর এটা হচ্ছে ডাইনিং, খাওয়ার জন্য, যেরকম আমাদের বাইরের ডাইনিং টেবিল থাকে, এই যে আমাদের ডাইনিং টেবিল। আর এখানে লাইন চলছেই। এটা আমার জিনিসপত্র রাখার ড্রয়ার, এই যে ড্রয়ারটা দেখতে পাচ্ছ, এই যে ড্রয়ারটা পুরো জল টল এখানে সব থাকবে।